নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বরাকভ্যালির নম্বর 1 চ্যানেল লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এতে অনেক বেশি দুঃখ লাগে, কারণ আপনাদের কিন্তু এখানে সাবস্ক্রাইব করতে কোনো ধরনের টাকা লাগেন না। তো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা অনেক ভিডিও আছেন যারা দিন রাত্রে রিলস দেখে সময় নষ্ট করে আপনারা লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইবও করতে, কিন্তু যেটা কাজের ভিডিও আছে, যেটা আপনাদের এখানে হেল্প হইব বা অন্যরও হেল্প হইব, তো আপনাদের কিন্তু একটা সাবস্ক্রাইবারে ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আমরা আগামী দিনও চেষ্টা করবো এরকম ফ্রিতে আপনাদের বরাকভ্যালিতে চাকরি নিয়ে আসার চেষ্টা করবো। তো যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং আজকে আপনাদের একটা চাকরিতে সম্পূর্ণ থাকাও হওয়া ফ্রি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেওয়া, স্কিপ করবা না। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলো। এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে। আমার যারা বোনরা আছো, আপনাদের জন্য এই চাকরিটা। অনেকেই কমেন্ট করেন যে ফিমেল কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো ফিমেলে আপনাদের রিসেপশনিস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেবা, স্কিপ করবে না। কি কি এখানে আপনাদের প্রয়োজন পড়বো এবং সম্পূর্ণভাবে কীভাবে অ্যাপ্লাই করতে সম্পূর্ণ প্রসেসটা আপনাদের কয়ে দিলাম। তো আগে ভিডিওটা দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। We are hiring opening position আপনাদের RECEPTIONIST manager. তো রিসেপশনিস্ট ম্যানেজারে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। লোকেশন হলো আপনাদের শিলচর এবং এখানে দেখতে হবে স্যালারি যেটা হলো আপনাদের ওনার ডিসকাস, অনলি ফিমেল। আমার যারা বোনরা আছে, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। এখানে একটা জিনিস, আপনাদের টু হুইলার মাস্ট, আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো। আমার বোনরা যারা আছেন, আপনাদের স্কুটি থাকলে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা দেখতে পারেন 6002433424। এই নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনাকে সেন্ড করে দিবা, আমার যারা বোনরা আসুন। এবং আপনাদের কিন্তু এখানে টু হুইলার মাস্ট। তো যারা আপনাদের টু হুইলার আছে, আমার যারা বোনরা, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই কাজটা আপনাদের আপার আসাম, লোয়ার আসাম সব কিছু জায়গায় এরিয়ারই আপনাদের ভ্যাকেন্সি আছে। কাজটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। তো আপনারা দেখতে need area sales executive for a Shubham Foods Private Limited, Simant to application DB and sale UHT milk, fresh cream, ghee in advance and preparable from dairy industry. Headquarter হলো আপনাদের গুয়াহাটি অ্যান্ড এরিয়া হলো আপনাদের দেওয়া আছে operation from Guwahati metro to middle Assam, upper Assam and northern bank. Two wheeler is mandatory. তো আপনাদের এখানে Upper Assam and northern bank এবং মিডিল আসাম এইগুলো এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। টু হুইলার এখানে মাস্ট এবং স্যালারি একটা আকর্ষণীয় স্যালারি থাকবো আপনাদের। Send your resume CV to নম্বর নো কল প্লিজ। তো আপনাদের এখানে কোনো ধরনের কল করবা না, কারণ আপনাদের কিন্তু নম্বর দেওয়ার পরে কিন্তু আপনারা অনেকেই এখানে আপনারা ফোন করে যান, যেখানে আপনাদের মেনশন করা থাকে যে এখানে আপনারা কোনো ধরনের কল করবা না। তাতে কি হয়, এইচআরে অনেক বেশি ডিস্টার্বেন্স হয়, কারণ শুধু কল একজনও করে না, 1 থেকে 10 জন, 10 থেকে 20 জন এরকম কন্টিনিউয়াসলি ফোন আপনাদের এখানে যাইতেই থাকে। তো এর কারণে এখানে কোনো ধরনের ফোন নম্বর মেনশন করা নাই। আপনারা আমাদের যেটা local job update Facebook page আছে, এখানে আপনারা মেসেজ করুন, আমরা সবারই যে যেটা মেসেজ করে আমরা রিপ্লাই দিয়ে দিই এবং যার যেটা নম্বর দরকার পড়ে আমরা কিন্তু নম্বরটা দিয়ে দিই। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনাদের অভিজ্ঞতা আছে, আপনারা নম্বরে এই যে লোকাল জব আপডেট যেটা ফেসবুক পেজ আছে এটার মধ্যে মেসেজ করুন, আপনাদের নম্বরটা দিয়ে দেবো। এবং নম্বরটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে কোনো ধরনের কল করবে না, এখানে নো কল প্লিজ মেনশন করা আছে। তো আপনারা জাস্ট আপনাদের সিভি সেন্ড করবা এই নম্বরে, আপনারা যদি শর্ট লিস্টেড হন এখানে কোম্পানির তরফ থেকে কিন্তু আপনাদের কল করাইব। আপনারা অনেকেই কমেন্ট করছিল যে গুয়াহাটিতে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে গুয়াহাটি ছাড়া এখানে অন্য জেলাতেও কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনারা দেখতে so require for reputed company and all facilities in গুয়াহাটিতে আছে আপনাদের 4টা পোস্ট, যোরহাটে আছে আপনাদের 2টা, শিবসাগরে আছে 2টা পোস্ট এবং শিলংয়ে আছে 2টা এবং নোয়াগাঁও আছে 2টা। তো এইগুলা টোটাল আপনাদের পোস্ট। এখানে আপনারা সর্বমোট পোস্ট দেখতে টোটাল আছে আপনাদের 12টা পোস্ট। ড্রপ your biodata, এখানে আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো মেল যেটা আছে কোম্পানি আপনারা দেখতে এই মেলের মাধ্যমে আপনাদের যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনারা দেখতে 7896254302, WhatsApp নম্বর যেটা আছে এখানে আপনারা কোনো ধরনের কল করবেন না, জাস্ট আপনারা সিভি যেটা আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। ইন্টারভিউ আপনাদের মানডে হইব ইন গুয়াহাটি অফিসে। তো গুয়াহাটি আপনাদের এখানে ইন্টারভিউ হইব আগামী যেটা আপনাদের সোমবারে। তো এই সোমবারে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন, বেস্ট অফ লাক। কাজটা আপনাদের শিলচরের মধ্যে। আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে একটি নার্সিংহোমের ফার্মেসির জন্য একজন স্টাফ পুরুষ মহিলা প্রয়োজন। তো এখানে আমার ভাই এবং বোন আপনারা কিন্তু এই চাকরির জন্য উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা যারা মেডিসিনে আপনাদের রিটেলে এক্সপিরিয়েন্স আছে, আপনাদের কাজের অভিজ্ঞতা আছে সম্পূর্ণ, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হলো মেডিসিনে কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। তো যারা আপনাদের মেডিসিনে আপনাদের রিটেলে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই নার্সিংহোমে কাজ করার সুযোগ আছে।
এটা বেতন হলো আলোচনা সাপেক্ষ। আপনাদের স্যালারি কিন্তু এখানে যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এখানে ভালো একটা স্যালারি পাইবা। যোগাযোগ যেটা নম্বর হলো আপনাদের 99541682333। তাছাড়া একটা নম্বর হলো 6000906485। এই দুইটা নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। যারা কাজের অভিজ্ঞতা আছে মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এই কাজটা আমার যারা বইরা আছে আপনাদের জন্য, এখানে আপনারা এই কাজটাতে কিন্তু আপনাদের থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এবং আপনাদের যদি চিন পরিচিত যদি এরকম কোনো মহিলা ক্যান্ডিডেট থাকে যারা কাজের খুব প্রয়োজন, তারা ভিডিওটা শেয়ার করে দেবা, কারণ আপনারা একটা হেল্প হয় কিন্তু অনেকে। তো এখানে আপনারা দেখতে পারবা, মহিলা কর্মী চাই শিলচর একটি বাড়িতে দিন রাত্র কাজের জন্য, বিশেষত রান্না ও বাচ্চা দেখাশোনা করতে পারবেন এমন একজন অভিজ্ঞ নির্দয় মহিলা কর্মী আবশ্যক। তো আপনাদের এখানে ওনাদের মেইনলি কাজ এটা হলো রান্না ও বাচ্চা দেখাশোনার জন্য ওনাদের একজন মহিলা কর্মী আবশ্যক। তো আপনারা যারা চিন পরিচিত যারা আছে, যাদের কাজের খুব প্রয়োজন, তারা ভিডিওটা শেয়ার করে দিবা। থাকা ও খাওয়া দেওয়া হবে। এখানে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। আপনাদের থাকা খাওয়ার এক টাকা লাগে না, আপনাদের সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে। বেতন হলো আলোচনা সাপেক্ষ। তো আপনারা এখানে যে সময় যাইবা, আপনারা এই ঘরে গিয়ে আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের বেতনটা ফিক্স করাইব, কারণ এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো এইরকম কেউ যদি ক্যান্ডিডেট থাকে, তারা ভিডিওটা শেয়ার করে দিবা যারা কাজের খুব বেশি প্রয়োজন। এখানে অতি সত্বর যোগাযোগ করুন। তো আপনারা খুব অতি সত্বর যোগাযোগ করবা, কারণ এখানে খুব আর্জেন্ট ওনাদের মানুষ প্রয়োজন। ফোন নম্বর যেটা আপনারা দেখতে 9954160592, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনারা মিস করবা না। আমার যারা বোনরা আসুন এবং আপনারা যদি চেনা পরিচিত কেউ থাকে, তারা ভিডিওটা শেয়ার করে দিবা।